কোমলমতি শিক্ষার্থীদের মেধা বিকাশের জন্য সৃজনশীল প্রতিভা বিকাশের লক্ষ্যে প্রতি বছর একবার করে বৃহৎ পরিসরে কোরআন তেলাওয়াত এবং অনেক শিক্ষামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ানো হয় এবং অনেক ঘরহীন ব্যক্তিদেরকে ঘর প্রদান, কর্মহীন ব্যক্তিদেরকে কর্ম কর্মকাণ্ডে সহযোগিতা করা। এছাড়াও সারিয়াকান্দি মানব কল্যাণ ফাউন্ডেশন মাদক বিরোধী কর্মকাণ্ডের বিরোধিতার কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। এছাড়াও সারিয়াকান্দি উপজেলাতে বাল্য বিবাহ সংক্রান্ত অনেক প্রচারণার কাজটাও মানব কল্যাণ ফাউন্ডেশন করে থাকে। পাশাপাশি সারিয়াকান্দি মানব কল্যাণ ফাউন্ডেশন মানুষকে সচেতন করার জন্য আমরা নানানভাবে নানান ব্যক্তির সাথে কথা বলা এবং নানান মাধ্যমে আমরা আলোচনা করে থাকি যে মানুষকে সচেতন করা যায় কিভাবে। আসলে সারিয়াকান্দি উপজেলা আপনারা জানেন, সারিয়াকান্দি উপজেলা বাংলাদেশের মধ্যে একটা সর্বনিম্ন পর্যায়ের একটা অনুন্নত একটা উপজেলা। এই পৌরসভা যতদূর জানি সি ক্যাটাগরিতে একটা পৌরসভা। তো এমন একটা মান উন্নয়ন একটা পৌরসভাকে উন্নত করতে গেলে অবশ্যই আমাদেরকে প্রথমে সচেতন হতে হবে এবং মানুষের কল্যাণে দাঁড়াতে হবে। নিজের অর্থ ব্যয় করে যারা অসহায় সুবিধা বঞ্চিত যে লোকগুলো রয়েছে তাদের পাশে আমাদের দাঁড়ানো উচিত এবং এই সেই প্রয়াসে মানব কল্যাণ ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আমরা অনেক সহযোগিতা প্রদান করে এসেছি এই যাবৎকাল। আলহামদুলিল্লাহ এখানে সহযোগিতা করেছেন আমাদের মানব কল্যাণ ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ, বন্ধুবর্গ, অনেক ব্যক্তিবর্গ সহযোগিতা করেছেন। সবার সহযোগিতায় আমরা মানব কল্যাণ ফাউন্ডেশনকে আজ এই পর্যায়ে নিয়ে আসতে পেরেছি। আজ আমরা মানব কল্যাণ ফাউন্ডেশনের অফিস এতদিন ছিল না, আজকে আমরা অফিসটা উদ্বোধন করতে পেরেছি। এই জন্য সকলের প্রতি শুকরিয়া, ধন্যবাদ এবং আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করছি।